আপনি কি মাথার ওপর সিলিং ফ্যান লাগিয়ে হাওয়া খাচ্ছেন? এখনই বন্ধ করুন, তা না হলে আপনার সাথেও ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা। দেখুন, আমাদের চোখের আড়ালে কিন্তু অনেক ঘটনাই ঘটে যায় যেটা আমরা অনেকেই জানি না। সেই রকমই আমার চোখের সামনে একটি সিলিং ফ্যান দুর্ঘটনা একসময় ঘটে গিয়েছিল, যে ঘটনাটি মূলত শেয়ার করার জন্যই আজকের এই ভিডিওটি বানানো। তো আজকে আমরা যে মাথার ওপর সিলিং ফ্যানটি লাগাচ্ছি, এটা কিন্তু মূলত আমাদের ভালোর জন্যই এবং হাওয়াটা অনেক বেশি উপভোগ করার জন্যই আমরা মাথার উপর সিলিং ফ্যান লাগাই। কিন্তু বলেন তো, এটা যদি আমাদের মাথার উপর পড়ে তাহলে আমাদের কি অবস্থা হবে? এবার দেখুন, আমার স্কুল লাইফের শেষ জীবন, অর্থাৎ এইচএসের ক্লাস চলা অবস্থায় আমরা তখন ক্লাসে ছিলাম মাত্র 7 জন, 3 জন ছাত্রী ও 4 জন ছাত্র। ক্লাসটিও খুব সুন্দরভাবে চলছিল এবং ক্লাস নিচ্ছিলেন আমাদের সন্ধ্যারানী ম্যাম। তো কিছু সময় অতিবাহিত হওয়ার পর হঠাৎই আমরা ক্লাসের ভেতরে একটি বিকট আওয়াজ শুনতে পাই এবং আমরা তখনই কিন্তু একটু হতভম্ব হয়ে পড়েছিলাম, কারণ একটি বিকট আওয়াজ হলে হতভম্ব হওয়ারই কথা। তারপর দেখি যে প্রথম বেঞ্চিতে 3 জন ছাত্রী বসেছিল আর দ্বিতীয় বেঞ্চিতে হঠাৎই চলন্ত সিলিং ফ্যানটি খুলে পড়ে গেল। এবার বলুন তো, যদি তিনজনের থেকে বেশি ছাত্রীরা সেদিন স্কুলে প্রেজেন্ট থাকতো তাহলে হয়তো অনেক বড়সড় একটি দুর্ঘটনা ঘটে যেতে পারত। তো সেদিনের পর থেকে মূলত আমি আর সিলিং ফ্যানের নিচেই যাই না। তার কারণ হচ্ছে চোখের সামনে ঘটে যাওয়া মুহূর্তটা যেন ভোলাই যায় না। তো দেখুন, যে বিষয়টা বলার ছিল যে আপনারা যে সিলিং ফ্যানটা চালাচ্ছেন একটু সাবধানতা অবলম্বন করে চালাবেন। আপনারা দেখবেন যে আপনাদের সিলিং ফ্যানের কোনো প্রবলেম আছে নাকি। যদি প্রবলেম থাকে সেটা সারিয়ে নেবেন, আর যদি আপনাদের সম্ভব হয় তাহলে আপনারা সিলিং ফ্যানটি এড়িয়ে চলুন, এটাই সবথেকে ভালো হবে। তবে যাই হোক, আপনারা ভালো থাকেন আর নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বলবো কথা চ্যানেলটির সাথেই থাকুন এবং আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে অতি শীঘ্রই আসছি।